বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব এই যে আমার এখানে গণিতের সেট ও ফাংশন অধ্যায়ের এই যে আমার এখানে দিনাজপুরবোর্ড দুই হাজার তেইশের একটা প্রশ্ন। এই প্রশ্নটা এই প্রশ্নটা হচ্ছে এবারে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা একটু আমরা একটু মনোযোগ সহকারে প্রশ্নটা একটু পড়ে নিব। তাহলে আমার এখানে এই যে ক নাম্বারে দেওয়া আছে এই যে ফাংশন অফ হচ্ছে ওয়াই সমান এই যে এখানে three k y minus six হলে তাহলে কে এর কোন মানের জন্য ফাংশন অফ ওয়ান সমান এই যে এখানে জিরো হবে। তাহলে আগে আমরা এই যে এখানে লিখবো দেওয়া আছে, তাহলে আগে আগে আমরা এখানে লিখলাম দেওয়া আছে। তাহলে আমার এখানে যে আমার এখানে কি দেওয়া আছে এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে আগে আমরা লিখে নিব। তাহলে ফাংশন অফ কত সমান ওয়াই সমান ফাংশন অফ ওয়াই সমান এই যে ফাংশন অফ হচ্ছে ওয়াই সমান থ্রি কে ওয়াই এই যে মাইনাস সিক্স। তাহলে ফাংশন অফ এই যে এখানে এখানে হচ্ছে ওয়াই এর পরিবর্তে বসাতে বলছে ওয়ান, তাহলে লিখলাম ওয়ান ইকুয়াল থ্রি কে, এই যে আমরা হচ্ছে ওয়াই এর পরিবর্তে লিখলাম ওয়ান এখানে সিক্স, তাহলে এখানে কত হচ্ছে থ্রি কে মাইনাস সিক্স। তাহলে আমার এখানে বলছে সুতরাং সুতরাং ফাংশন অফ ওয়ান সমান এখানে হবে জিরো, বা তাহলে ফাংশন অফ হচ্ছে কত বসিয়েছে ওয়ান বসিয়ে আমরা এখানে কত পেলাম three k minus six equal zero, বা এই যে এখানে থ্রি কে ইকুয়াল এই সিক্সটা পক্ষান্তর করে নিলাম, বা এই যে এখানে কে সমান সিক্স আর এখানে থ্রি, তাহলে সিক্স কে যদি থ্রি দ্বারা ভাগ দিই আর তাকে টু, বা এই যে এখানে কে সমান আমার এখানে টু, তাহলে যে আমার এখানে সুতরাং সুতরাং নির্ণেয় মান সুতরাং হচ্ছে নির্ণেয় মান এই যে এখানে কে সমান টু, এটাই আমাদের উত্তর। তাহলে যে হচ্ছে এখন আমরা করব প্রশ্ন নাম্বার খ। তাহলে আমার এখানে প্রশ্ন নাম্বার কতে যে আমার এখানে একটা বাম পক্ষ দেওয়া আছে আর একটা ডান পক্ষ দেওয়া আছে। তাহলে আগে এগুলো লেখার আগে আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে এই জিনিসটা হচ্ছে আগে আমরা লিখে নেব। তাহলে আগে লিখলাম দেওয়া আছে, যে এখানে লিখলাম দেওয়া আছে ইউ সমান, তাহলে এই যে আমার এখানে সার্বিক সেট হচ্ছে ইউ সমান কত দেওয়া আছে প্রশ্নে one two three four five six এবং সেভেন। এরপরে প্রশ্ন আর কি দেওয়া আছে এই যে আমাদের এখানে হচ্ছে এ সমান, তাহলে আমার যে আমার এখানে আমার এখানে একটা যে কিসের মান হচ্ছে এর মান, এর মান প্রশ্ন আমার হচ্ছে এটাতে প্রয়োজন নাই বিধায় তাহলে আমাদেরকে এই যে এখানে এই মানটা লিখতে হবে না। তাহলে আমাদের এখানে যেহেতু শুধুমাত্র বি এবং সি দেওয়া আছে তাহলে আমরা এখানে বি এর মানটা লিখবো। তাহলে এই যে আমার এখানে বি এর মান কত আছে ওয়ান টু থ্রি। এরপরে আরেকটা আছে যে আমার এখানে সি এর মান কত ফোর ফাইভ, যে এখানে সেভেন। তাহলে আমার এই যে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, তাহলে আগে আমরা লিখলাম বাম পক্ষ, এই যে এখানে বাম পক্ষ বি ইউনিয়ন সি, এবং তাহলে এই যে আমার এখানে আমার এখানে প্রশ্ন দেওয়া আছে এটা, তাহলে এখন আমরা যদি এটাকে যদি আমরা লিখতে যাই তাহলে এখন আমাদেরকে কত হবে, এই যে কত দেওয়া আছে এটা union B C. এখন এই যে আমার এখানে আমার এখানে হচ্ছে ইউর মানটা, এই যে ইউর মানটা লিখবো পরে, আগে আমার প্রথম বন্ধনীর ভিতরে যে সংখ্যাগুলো আছে আগে আমরা এই সংখ্যাগুলোর মান লিখে ফেলবো। এই যে এখানে বি এর মান কত দেওয়া আছে প্রশ্নে, ওয়ান টু থ্রি। এরপরে যে আমার এখানে কত দেওয়া আছে সি এর মান ফোর ফাইভ সেভেন ইউনিয়ন। এরপরে এই যে আমার এই সংখ্যাটা থাকলে, এটা থাকলে আমরা মিলে মিলে একেবারে সবগুলো লিখবো, তাহলে কত হয় one two three four five এরপরে সেভেন। এখন আমরা এখন আমরা এখানে লিখতে পারি এই যে আমার এখানে এই যে আমার যে আমার এখানে হচ্ছে ইউর মান, এটা আমরা এদিকে করি, তাহলে এই যে আমার এখানে হচ্ছে ইউর মান কত দেওয়া আছে প্রশ্নে one two three four five five six এবং সেভেন। এরপরে এই যে আমার এখানে যে এখান থেকে আমরা যে মানটা পাইছিলাম এই মানগুলো লিখবো one two three four five এবং সেভেন। এখন এখন আমার যদি মাঝখানে এই চিহ্নটা যদি থাকে, তাহলে এই চিহ্নটা যদি থাকলে আমরা এখান থেকে মিলগুলো বাদ দেবো, বাকিগুলো বসে দেবো। তাহলে এখানে আমার আর সংখ্যা থাকতেছে সিক্স। তাহলে আমরা এখন আমরা এখন পেলাম হচ্ছে বাম পক্ষ থেকে সিক্স। ঠিক একইভাবে এখন আমরা করব ডান পক্ষটা। তাহলে এখন আমরা করব ডান পক্ষে কি দেওয়া আছে এই জিনিসটা করব। তাহলে ডান পক্ষ, এখন এই জিনিসটাকে আমরা এখানে ভেঙে লিখতে পারি। এখন আমরা শুধুমাত্র হচ্ছে মানগুলো বসে দেবো। এই যে আমার আমার এখানে হচ্ছে ইউর মান কত আছে one two three five six seven. এরপরে এই যে আমার এখানে বি এর মান, তাহলে বি এর মানটা বসে দিলাম ওয়ান টু থ্রি। এখন এই দুইটা মিলে যেহেতু একটা, এই জন্য এটাকে আমরা এখানে তৃতীয় বন্ধন দিয়ে রাখলাম, মাঝখানে ইন্টারজেকশন। এরপরে এই যে আমার আমার এখানে হচ্ছে ইউর মান কত one two three four five six seven. এরপরে এই যে আমার এখানে লিখতে হবে কিসের মানটা, সি এর মান কত দেওয়া আছে ফোর ফাইভ সেভেন। এখন এই দুইটা মিলে যেহেতু একই রাশি, এটাকে আমরা এই যে এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী দিয়ে রাখলাম। এখন এখন আমরা করতে পারি এই যে যদি এখানে মাঝখানে এই চিহ্নটা যদি থাকে তখন আমরা কি করি, এই যে এখানে এখানে মিলগুলো বাদ দিই, তাহলে one two three one two three বাদ যাবে, আর থাকে কত ফাইভ সিক্স সেভেন। এরপরে এই চিহ্নটা দিলাম। এটা আর এটার মধ্যে কি কি মিল আছে, এই যে এখানে হচ্ছে ফোর ফাইভ, এই যে এখানে four five seven, four five seven, তাহলে এখানে লিখলাম ফোর ফাইভ। তাহলে এই যে এখানে দেওয়া আছে এই যে আমার আমার এখানে মিলগুলো বাদ যাবে, তাহলে মিলগুলো যদি বাদ যায় এই যে এখানে এখানে ফোর তাহলে ফাইভ সেভেন গুলা, এই সংখ্যাগুলো বাদ দিয়ে তাহলে এখন আমাদের বসলো কি বাকি সংখ্যা, তাহলে বাকি সংখ্যা এখানে কত থাকে ওয়ান টু থ্রি এরপর সিক্স। এখন এখন এই যে এখানে যদি এই চিহ্নটা যদি থাকে, এই চিহ্নটা যদি থাকলে এখান থেকে শুধুমাত্র মিলগুলো বসবে। তাহলে এখানে যে আমার এখানে মিল আছে শুধু এদিকে সিক্স আর সিক্স, তাহলে এখন এটার মান আসলো সিক্স। এখন আমরা যখন আমরা যখন বাম পক্ষ করছিলাম ওই সময় এখান থেকে সিক্স আসছিল, তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমার এখানে প্রশ্ন কি করতে বলছিল, দেখাইতে বলছিল, তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, তাহলে দেখানো হলো। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আমরা করব প্রশ্ন নাম্বার গ। তাহলে আমার এই যে এখানে প্রশ্ন গতে দেওয়া আছে এস অন্যকে, এই যে এখানে হচ্ছে তালিকা পদ্ধতি প্রকাশ করো। এখন আমার যদি এখানে যদি তালিকা পদ্ধতি প্রকাশ করতে যাই, আগে আমার এখানে কি কি দেওয়া আছে এগুলো একটু লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম দেওয়া আছে, তাহলে তো দেওয়া আছে মানে সার্বিক সেট, সার্বিক সেট you সমান one two three four five six এবং সেভেন। এরপরে এই যে আমার তাহলে এই যে এখানে এখানে প্রথমে লিখলাম মানে সার্বিক সেট হচ্ছে ইউ সমান, এরপরে এই যে আমার এখানে লিখতে হবে এ, এ সমান x is to x three এর গুণিতক, এর তাহলে গুণিতক এবং কত হয় এক্স সিক্স। এখন আমার এখানে আমার এখানে যদি হচ্ছে এর সংখ্যা x is to x three এর গুণিতক এর সংখ্যা যদি বের করতে যাই তাহলে কত হয় থ্রি এবং সিক্স। তার মানে আমরা এই যে এখানে এটা হচ্ছে প্রথমে আমাদের এখন থ্রি এর মান, এরপরে এরপরে আমরা একটা মান বের করলাম হচ্ছে এর মান বের করলাম থ্রি এবং সিক্স। তাহলে এখন আমাদের এখানে হচ্ছে যে এখানে লাগতেছে আর কি, তাহলে আমাদের এই যে এখানে বি সমান, তাহলে বি এর একটা মান দেওয়া আছে কত ওয়ান টু থ্রি। এরপরে এই যে আমার মানে সি এর মানটা, তাহলে এই সি এর মানটা যে আমার এখানে প্রয়োজন নাই, তাহলে এই যে এখন আমাকে করতে হবে এস, এস সমান তাহলে এখানে কত দেওয়া আছে A B X eleven A B eleven B এবং এবং বি সমান এ মাইনাস ওয়ান। তাহলে এতটুকু করলাম। তাহলে এখন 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 হচ্ছে আমাদেরকে করতে হবে প্রত্যেক, এই যে প্রত্যেক হচ্ছে কিসের মানের জন্য, এর মানের জন্য যে এখানে বি সমান কত হবে, এই যে বি সমান এ মাইনাস ওয়ান, যে একটি অন্বয় এবং সেই অন্বয় অনুসারে যে আমার এখানে মানটা বের করতে হবে। তাহলে এখন যদি আমরা করতে পারি এই যে এখানে কত দেওয়া আছে ইলেভেন এ, তাহলে প্রত্যেক প্রত্যেক এ ইলেভেন এ এর জন্য তাহলে কত দেওয়া আছে বি সমান এ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি।
এখন যদি আমরা যদি এই মানটা যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদেরকে করতে হবে কোনটা, যে এখানে কলাম করতে হবে দুইটা। তাহলে আমরা এখানে করতেছি একটা হচ্ছে আমার হচ্ছে এর মান, আর একটা কিসের মান হচ্ছে বি এর মান। তাহলে আমার এই যে এখানে যদি একটা যদি হচ্ছে এর মান আমরা কত পাইছিলাম, এর মান এখানে সংখ্যা পাইছিলাম দুইটা, এই জন্য এটাকে আমরা দুই ভাগে ভাগ করবো। তাহলে প্রথমটা ছিল থ্রি, এর পরেরটা ছিল সিক্স। এখন এই যে আমি যদি এই যে এখানে দেওয়া আছে বি সমান কত দেওয়া আছে, এই যে এই জায়গায় যদি আমি যদি এখানে থ্রি বসে থ্রি থেকে ওয়ান চলে গেলে আর তাকে টু। এখন এই যে এর জায়গায় যদি সিক্স বসাই, এই সিক্স থেকে যদি হচ্ছে ওয়ান চলে গেলে আর তাকে আর তাকে ফাইভ। এখন আমার প্রশ্নে এই যে এখানে বলছে যেহেতু ফাইভ তাহলে not eleven B, তাহলে আমরা এখানে লিখতে পারি যেহেতু যেহেতু ফাইভ not eleven B. এখন তার মানে আমার এই সংখ্যাগুলো বাদ গেলে তাহলে এখন আমরা এখন আমরা এখানে মান ধরতে পারবো এই যে কত সমান, সুতরাং এদিকে লিখতে পারি সুতরাং এস সমান, তাহলে এখানে কত পেলাম টু এবং থ্রি, এগুলাই আমাদের উত্তর।